আসসালামু আলাইকুম, আমি শামিমা খুলনা থেকে বলছি। BD blogger shamima channel থেকে আপনাদেরকে আরও একবার স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তা আমার আজকের ভিডিওর বিষয়বস্তু কি আপনারা টাইটেল এবং থাম্বনেল দেখে নিশ্চয় বুঝতে পারছেন। তো আজকে হচ্ছে আমার নিজের লাগানো গাছ থেকে কলা কাটবো, কারণ এখন রমজান মাস চলছে, কলার কিন্তু অনেক দাম। আর সবচেয়ে বড় কথা, আমরা যে কলা কিনে খাই সে কলা কিন্তু মানে 100% পিওর না, এটা কিন্তু ওরা ফরমালিন, তারপর অনেক কি মেডিসিন আছে এগুলো দিয়ে কিন্তু পাকায়, তারপরে কিন্তু কলা বিক্রি করে। তো যেহেতু নিজের বাড়িতে গাছ আছে এবং কলা কাটার মতো হয়েছে, তো এখন যে কলা কাটবো, এটা বস্তা ভরে রেখে দিলে কিন্তু 2-3 দিন পরেই আছে আশা করা যায় ইনশাল্লাহ পেকে যাবে। কলা যেহেতু বতি হয়ে গেছে, তো এখন হচ্ছে আমি বাগানের দিকে যাচ্ছি, কলা বাগানের দিকে যাব। তো আসলে আমাদের যাদের বাড়িতে এরকম গাছ লাগানোর মতো একটু জায়গা আছে, আমরা কিন্তু এভাবে কলা গাছ লাগাতে পারি। আর কলা গাছ লাগালে কিন্তু 6 মাস পরেই মানে ফল ধরে আর কি। আর কলা গাছ কিন্তু সহজে মরে না বা কোনো যত্ন করা লাগে না সেভাবে, শুধু গাছটা জাস্ট লাগিয়ে রাখলেই কিন্তু হয়ে যায়। অনেক সবজি যেমন আছে, তরি তরকারি, শাকসবজি, এগুলো কিন্তু শুধু লাগালেই হয় না, এর পাশ কিন্তু অনেক খাটনি আছে, অনেক যত্ন করতে হয়, পানি দেওয়া লাগে। কিন্তু কলা গাছ, সজনে গাছ এগুলো কিন্তু পানি দেওয়া লাগে না। জাস্ট যদি দেখা গেল কি যদি খরার সময় লাগানো হয়, হয়তো 2-1 দিন একটু গাছের গোড়া পানি দিলে এনাফ, আর কিছু করা লাগে না। আর কিন্তু কোনো খাটনি নাই চারার পিছনে। তো আমি কিন্তু মোট 10টা চারা লাগানো হয়েছিল, সে 10টা চারা থেকে কিন্তু আমার প্রায় পুরো জায়গাটাই গাছ ভরে গেছে। এবার সামনে আশা করা যায় আবার যে সময় সিজন আছে লাগানোর সিজন, সে সময় কিন্তু কলার যে ছোটো ছোটো যে চারা, ওরা বলে তেড়, এই তেড়গুলো উঠে আবার লাগানো হবে। আর একটা গাছ লাগালে কিন্তু বা একটা চারা লাগালে কিন্তু কলা গাছ সেখান থেকে অনেকগুলো চারা বের হয়। তো দেখুন আমার পুরো বাগান কিন্তু ভরে গেছে 10টা চারায়। তো এখন হচ্ছে যাচ্ছি কলা কাটতে। তো আপনারা সাথেই থাকুন, ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। কারণ বিশেষ করে আর খাওয়ার থেকে কিন্তু এই যে কাটা বা দেখা, মানে দেখতে কিন্তু বেশি ভালো লাগে, আর কাটতে কিন্তু খুবই আনন্দ লাগে। তো আমি আর আসি আর আমার ছেলে এসেছি বাগানে। তো আমি আর কি কাটতে চেয়েছিলাম, তো আমার ছেলে আরাফাত বলছে যে না আম্মু আমি কাটবো, কারণ কলা গাছ আর সজনে গাছ কাটতে কিন্তু খুবই সহজ আর কি, কোনো কষ্ট না। বিশেষ করে কলা গাছ আর 4টে 5টা দা দিয়ে ভালোভাবে কোপ দিলেই কিন্তু কেটে যায়। আর কিছু কিছু গাছ আছে যেমন কাটতে অনেক কষ্ট, কলা গাছ কাটতে কিন্তু কোনো কষ্ট হয় না। কলা গাছ, পেঁপে গাছ, সজনে গাছ একটু সমস্যা হয়, একটু কুড়োল না হলে হয় না, কিন্তু কলা গাছ আর পেঁপে গাছ কিন্তু দা দিয়ে কাটা যায়। যে দেখুন মানে 3-4 কোপ দিয়েছে দা দিয়ে আর পড়ে গেছে গাছটা। তো যে দেখুন দেখতে কত সুন্দর লাগছে, মাশাআল্লাহ, আল্লাহ নিয়ামত সৃষ্টি কত সুন্দর, আর কত নিয়ামত আল্লাহ পাক আমাদেরকে দিয়েছে বলে শেষ করা যায় না। তো এই তো এটা কিন্তু 100% পিওর কলা, এতে কোনো সার, কোনো ফরমালিন কোনো কিছুই দেয় না। জাস্ট এটা ধরে নিয়ে যে চাউলের বস্তা আছে, বস্তার ভিতরে 2-3 দিন রাখলেই কিন্তু পেকে যাবে। যেহেতু কিন্তু কলাগুলো বতি হয়ে গেছে দেখে বোঝা যাচ্ছে। তো এই তো কলা। তো এখন কিন্তু যেহেতু রমজান মাস চলছে, বাজারে কিন্তু কলার দাম অনেক। এই যে কলা যে কাটছি আমি, এই কলা কিন্তু একটা একটা 7 টাকা, 8 টাকা, 10 টাকা পর্যন্ত পিস, মানে 40 টাকা হালি। তাও সেটা কিন্তু ভেজাল আর কি, ভেজাল ছাড়া কিন্তু বাজারে কোনো কলাই পাওয়া যায় না। কারণ দেখা গেলো কি অনেক কলা এখনও কাটার মতো পাকার মতো হয়নি, ওরা করে কি মেডিসিন দিয়ে, কি একটা মেডিসিন আছে দিলেই কিন্তু পেকে যায়। যেমন আমার হাজব্যান্ডও কিন্তু গতকাল কলা নিয়ে আসছিল, তা সে কলা মাছ কিছু কিছু জায়গায় নরম, আবার কিছু কিছু জায়গায় শক্ত। তো আমার আব্বা বলছে যে তোমার বাগানে তো কত কলা আছে, আর কলা পাকার মতো হয়ে গেছে, কেটে রাখো, বাজার থেকে কেনা লাগবে না, অত দাম। আর তার থেকে বড় কথা আছে কলা ভালো না, মানে মিষ্টি না, আর কেমন শক্ত শক্ত ভাব। আর আমার বাবার বাড়িতে কিন্তু অনেক কলা গাছ আছে। আমার আব্বা আবার এসব গাছপালা সম্পর্কে মানে খুব ভালো জানে, উনি খুব ভালো গাছপালা লাগাতে পারে, তারপরে গাছের কলপ করতে পারে, যেমন লেবু গাছ, আম গাছ, এগুলো কিন্তু কলপ করতে জানে। আর এই যে কলা গাছ দেখছেন, এই কলা চারা কিন্তু আমার আব্বা গ্রামের বাড়ি থেকে, মানে আমার বাপের বাড়ি থেকে আমার আব্বা এনে লাগিয়েছে প্রায় সব কটাই। দু একটা কলা চারা আছে আমাদের একটা ভাই লাগাইছিল এখানে। আর সব কিছু কিন্তু সেই সাতক্ষীরা থেকে, আমার বাবার বাড়ি যেহেতু সাতক্ষীরা, সাতক্ষীরা থেকে আমার আব্বা লঞ্চে করে এনে এনে লাগিয়ে দিয়েছে। আর বলছে যে আমি মারা গেলে তোমরা এই কলা গাছগুলো দেখবে, খাবে, আর আমার কথা মনে করবে। তা আসলে বাবা মা তো বাবা মাই, সবসময় বাবা মাই সন্তান ভালোই চায়। তো অত দূর থেকে কষ্ট করে কিন্তু আমার আব্বা এই যে কলার চারাগুলো এনে লাগিয়ে দিয়েছে। আর এই যে এখানে কিন্তু এই যে কাঁচকলা, তারপরে সাইডে আরও এক কান কলা আছে, বড় কলা, পাকা কলা। তা সেটা যেহেতু অনেক বড়, আরও 2-5 দিন পরে কাটবো। তো বাগানে প্রায় 14-15 কান কলা আছে। আমরা কিন্তু এগুলোকে কলার কান বলে, জানি না আপনারা কি বলেন, কাদি বা কান। এই তো এটাও কিন্তু পাকা কলা। আর এর আগে যেটা দেখেছি ওটা হচ্ছে কাঁচকলা। তো এই কলার কাদিটা কিন্তু অনেক বড়, তো এটাও 2-5 দিন পরে ইনশাল্লাহ কাটা হবে।
তো নিজে হাতে লাগানো বা আমার বাবা লাগিয়ে দিয়ে গেছিলো, যাই হোক। আর তারপরে আমি কিছু কিছু চারা আবার এখান থেকে উঠে লাগিয়েছিলাম। আর কলার চারা লাগানো কিন্তু খুব কষ্টের একটা কাজ না, জাস্ট একটু গর্ত করেই মাটি দিয়ে চাপা দিলেই কিন্তু হয়ে যায়, আর কোনো খাটনি করা লাগে না। আর আমার বাগানে কিন্তু দয়া কলা আর কাঁচকলার মানে যে পাকা কলা খাওয়া যেটা, 2-3 রকমেরই কলা আছে। তা সব মিলায় কিন্তু এখনও বাগানে আমার 14-15 কাদি কলা আছে। তো এই তো আমরা কিন্তু কলা কেটে নিয়ে এসেছি। এখন হচ্ছে বস্তার ভিতরে রাখা হবে। বস্তার ভিতরে রেখে মুখটা ভালো করে বেঁধে দিয়ে রাখলে যে গরম পড়ছে গরমে পেকে যাবে। তো যে চাউলের যে বস্তা আছে, পাটের বস্তায়, বস্তার ভিতরে এখন কলার কানটা ঢোকানো হবে আর কি। তো নিজে গাছ থেকে যে কোনো ফল দেখবেন ছিঁড়তে যে কি ভালো লাগে, দেখতে কি ভালো লাগে, মানে খেতে তো ভালোই লাগে, তার তো কোনো তুলনাই নাই, সে আর নাই বললাম, কিন্তু দেখতে বা পাড়তে কিন্তু অনেক আনন্দ লাগে। আমি তো খুবই উপভোগ করি, আমার খুবই ভালো লাগে। আর আমি গাছপালা লাগাতে পছন্দ করি। আমার বাগান বাড়ি, গ্রামের বাড়ি, আমার এগুলো খুব ভালো লাগে। আমার কিন্তু আরও একটা বাড়ি আছে, সেটা আমি একটু কোনো এক ভিডিওতে দেখাইছি, কে কে দেখেছেন আমি জানি না। তো সেখানে কিন্তু এরকম গাছপালার কোনো ই নাই, মানে শহর এলাকায় আর কি। তো আমি কিন্তু ওখানে আমার ছেলে মেয়েও যেতে চায় না। আমি অবশ্য আগে মত ছিল যাওয়ার, কিন্তু এখন আমার যেতে ভালো লাগে না। আমার এরকম গ্রাম্য পরিবেশ ভালো লাগে। আর আমার হাজব্যান্ড তো যেতেই চায় না, আমার হাজব্যান্ডেরও গ্রাম্য পরিবেশ ভালো লাগে, গ্রামের দৃশ্য। আর আমার তো গাছপালা, যদিও আমার হাজব্যান্ড গাছ লাগাতে পছন্দ করে না, আমি লাগালে আরও আমাকে বলে তুমি খামাখা কষ্ট করো কি জন্য, এগুলো করার দরকার কি, কিনে খাইলে তো হয়। কিন্তু আমার কথা আছে, যেহেতু জায়গা আছে ফেলে রাখার দরকার কি, গাছটা লাগিয়ে রাখলেই তো খাওয়া যায়, তাই না? আর এখন বাইরের যে খাবার যে মানে ভেজাল আর কি, আর এই ভেজাল খাবার খেয়ে কিন্তু আমরা অসুস্থ হয়ে যাচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।